আসসালামু আলাইকুম। আজকে সকলের পছন্দের একটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো গরুর ভুড়ি ভুনা বা বট ভুনা। এই রেসিপিটি পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজেই পাওয়া যাবে না। সকলের পছন্দের একটি খাবার, খুবই সহজভাবে এবং সেরা স্বাদ এই রেসিপিটি আপনাদের মাঝে উপস্থাপন করব। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নিয়ে নিচ্ছি বট। বটটি আমরা গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এখন আমরা বটগুলো কেটে নেব। বটগুলো মিডিয়াম সাইজ করে কেটে নিয়ে নেওয়ার পর ভালোভাবে পানির মধ্যে ধুয়ে নিতে হবে। পানির মধ্যে ধুয়ে নিয়ে নেওয়ার পর চুলায় আমরা একটি পাতিলে গরম পানি দিয়ে দিয়েছি। পানিটি বলক উঠে গিয়েছে, এর মধ্যে আমরা বটগুলো দিয়ে দিয়েছি। অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। চুলাটি আমরা অফ করে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি ননস্টিকের কড়াই, এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে। এদিকে নিয়ে নিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, বড় এলাচ এবং লং। অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়ো মরিচের গুঁড়ো 2 টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো 1.5 টেবিল চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ টেবিল চা চামচ, গরম মশলার গুঁড়ো 1 টেবিল চা চামচ। মশলাটি কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 2 টেবিল চা চামচ, স্বাদ অনুযায়ী লবণ। খুন্তির সাহায্যে সবগুলো মশলা একত্রে মিক্সড করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চারপাশে তেল উঠে গিয়েছে, অর্থাৎ ভালোভাবে মশলাটি কষানো হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর বট। বটটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে আমরা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে অ্যাড করে দিব পানি। এখানে আমরা গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে দেওয়াতে তরকারির স্বাদ বৃদ্ধি পায় এবং খুবই দ্রুত হয়ে যায়। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। চলে আসলাম 5 মিনিট পর। ঢাকনাটি উঠিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। পানি টেনে যাওয়া পর্যন্ত আমরা মিডিয়াম ফ্লেমে রেখে দিব। দেখতে পাচ্ছেন তেল উঠে গিয়েছে। নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের বট ভুনা প্রায় তৈরি করা হয়ে গিয়েছে।
2 মিনিট পর চুলাটি অফ করে আমরা পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল মজাদার গরুর বট ভুনা রেসিপি। মজাদার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।